অনেকে চিন্তিত সারদা ইউনিভার্সিটিতে আসবেন, বাট কেমন টাকা লাগবে, অনেকে ভয় পেয়ে যাচ্ছেন যে অ্যাডমিশন নিলাম ভিসা কীভাবে করব, এবং আবার অনেকে এটাও ভাবতেছেন যে ঠিক আছে ভর্তি করলাম, ভিসা নিয়ে সেখানে গেলাম এবং কোথায় থাকবো। স্পেশালি মেয়েদের নিয়ে এটা চিন্তা থাকে মেয়েদের যে হচ্ছে ইন ক্যাম্পাস কি হস্টেল আদৌ পাবো, এবং যদি পাই সেখানে খরচ কেমন, এবং না জানি ইউনিভার্সিটি খরচগুলো কেমন, তো কীভাবে অ্যাডমিশন নিব, কার সাথে কন্ট্যাক্ট করব। তো ভাই আমি হাজির হয়ে গেছি ডাইরেক্টলি অন ক্যাম্পাস সারদা ইউনিভার্সিটিতে, এবং থাকার বিষয় নিয়ে বলতেছিলাম, এই যে পিছনেই হচ্ছে এদের হস্টেল, আর এটাই হচ্ছে এদের প্রপার ক্যাম্পাসের একটা খুব সুন্দর গ্রাউন্ড, যেখানে আমি বসে আপনাদের জন্য ভিডিওটা বানাচ্ছি। তো চলুন বিস্তারিত জানা যাক এখানে ভর্তির বিষয় এবং কোন সাবজেক্টে কেমন ফিস হতে পারে। সারদা ইউনিভার্সিটিতে অত আহামরি কোনো মানে ঝামেলা নেই। দেখুন এদের অ্যাডমিশন ফিস বাহান্ন হাজার রুপি। ডকুমেন্টস কী কী লাগবে, ইন্টার এসএসসি মার্কশিট কপি, যদি ডিপ্লোমার পর আসেন সাথে শুধু ডিপ্লোমার মার্কশিটগুলো এবং ক্লাস টেনের মার্কশিট কপি। যদি মাস্টার্সের জন্য আসেন অনার্সের হবে, এবং পিএইচডির জন্য এখানে একটু মুশকিল হবে, পিএইচডির জন্য একটু মুশকিল হবে, সেটা অন্যান্য ইউনিভার্সিটি করে দিব। আচ্ছা, এখন হচ্ছে মেইন কথায় আসি বা মেইন পয়েন্টে আসি, যে হচ্ছে এখানে ভর্তি হতে গেলে কী কী সাবজেক্ট পাবো। বেসিক্যালি ধরুন আপনি কোন সাবজেক্ট আপনার জন্য বেটার হবে। দেখুন এখানে দুটো জিনিসের জন্য বা দুটো সাবজেক্টের জন্য সব থেকে বেস্ট, এক তো ইঞ্জিনিয়ারিং বা হচ্ছে ল ডিপার্টমেন্ট বা যে কোনো ডিপার্টমেন্টই সব থেকে ভালো। আর একটু বলে দেই যে ভাই ভালো ইউনিভার্সিটিতে আসলে খরচ কিন্তু একটু বেশি হবে, সেটা যদি আপনার মোটামুটি একটা বাজেট থাকে তবে আপনি সারদাতে দেখতে পারেন। লাইক এখনই আসতেছি খরচের বিষয়গুলো, এবং হচ্ছে মেডিকেলের জন্য ঠিক এই যে পেছনে পুরো এরিয়াটা হচ্ছে এদের মেডিকেল। হুম তো এখানে মেডিকেলের যেগুলো সাবজেক্ট আছে লাইক ফার্মেসি, অপটোমেট্রি, এগুলো একটু এক্সপেন্সিভ হলেও অনেক অনেক ভালো এখানে। তো এখানে একটু এক্সপেন্সিভ হলেও অনেক অনেক বেশি ভালো অ্যাজ কম্পেয়ার আদার্স ইউনিভার্সিটি। যদি আদার্স কোনো ইউনিভার্সিটির সাথে কম্পেয়ার করেন, লাইক ফার্মেসি হোক বা অপটোমেট্রি বা নার্সিংয়ে যে কোনো সাবজেক্টই হোক, নার্সিংও এখানে পেয়ে যাবেন। আচ্ছা, ইঞ্জিনিয়ারিং জন্য সিএসসিটা অনেক ভালো এবং ট্রিপল ইঞ্জিনিয়ারিং আছে। তবে খরচগুলো কীরকম দেখুন, ইঞ্জিনিয়ারিং প্রতিটা সেকশনে খরচ হচ্ছে এক্সেপ্ট সিএসসি বাদ দিয়ে শুধু খালি অন্যান্য ছয় লক্ষ রুপি, এবং সিএসসিটাতে সাড়ে ছয় বা সাত লক্ষ থেকে সাড়ে সাত লক্ষ পর্যন্ত যাবে আর কি খরচ। ওকে, তাহলে অন্যান্য যেমন বিবিএ, বিবিএর কত খরচ, সাড়ে পাঁচ থেকে ছয় লক্ষ রুপি। ভাই আফটার পঞ্চাশ পার্সেন্টে পড়ে। আপনার রেজাল্ট যাই হয়ে থাক না কেন কন্ট্যাক্ট করুন আমার সাথে, আমি অ্যাডমিশন করে দিলে প্রপার ফিফটি পার্সেন্ট করে দিব, তারপরেই এই ফিসগুলো দাঁড়াবে। আর যারা আমার মাধ্যমে হয় ভর্তি তাদের ফিফটি পার্সেন্টই হয়, আপনারা জানেন, এবং ওপেন রিভিউ নিয়ে আসবো স্টুডেন্টদের। আচ্ছা, অন্যান্য সাবজেক্ট যেমন হচ্ছে বিবিএ হয়ে গেল, লতে খরচ বেশি, লতে আট লক্ষ থেকে নয় লক্ষ রুপি চলে যায়, ফার্মেসিতে খরচ এগারো লক্ষ রুপি। আর তবে জেনারেল সায়েন্স আর্টসের যেগুলো সাবজেক্ট আছে সেগুলোর খরচ কত, সেগুলো সাড়ে চার পাঁচ লক্ষ রুপির মতো টিউশন ফি দাঁড়াবে চার বছরে, যদি আপনি এখানে প্রপার চার বছর করেন। তবে তিন বছর করতে পারবেন জেনারেলের সাবজেক্টগুলো, সায়েন্স আর্টসের সাবজেক্টগুলো, বিবিএও তিন বছর করা যায়, তবে খরচটা এক বছরে কমে আসবে, তো ঘাবড়ানোর দরকার নেই। লাইক এর মধ্যে কিন্তু বাহান্ন হাজার রুপি ইনক্লুডিং অ্যাডমিশন ফি, সেটা সহ কাউন্ট করে আমি আপনাদের বলতেছি। এটা গেল। তাহলে কি কি বাকি থাকলো, মেডিকেল রিলেটেড সাবজেক্টে সাড়ে চার লক্ষ পাঁচ লক্ষ রুপির মধ্যে হয়ে যায়, ওরকমই খরচ। ওকে, আর অত বেশি আহামরি যে ওরকম খরচ ওরকম নয়। বাকি অনেক সাবজেক্ট আছে, প্রপার একটা লিস্ট দেওয়ার ট্রাই করতেছি। আর ভর্তির জন্য ভাই ব্রাদার আমি নিজে তো আছি, যে খরচটা জানলাম, তাহলে কীভাবে ভর্তি হবো। ভর্তির জন্য এই যে আমার হোয়াটসঅ্যাপ ডাইরেক্টলি আমি আছি ভাই অন ক্যাম্পাস, এর থেকে বড় কোনো কিছু আর লাগবে আপনাদের বলুন? তো কন্ট্যাক্ট করুন ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপে আমার সাথে। তাহলে ভিসার বিষয়টা ভিসার বিষয়টা আমি প্রসেস করে দিব উইদিন টেন বা পনেরো দিন সর্বোচ্চ হয়ে যাবে, বা যদি দ্রুত করতে চান উইদিন টেন ডেজের মধ্যে ভিসা হয়ে যায়। ভাই ব্রাদার আছি, হয়ে যাবে, দেখে নিব। কারণ আমার সমস্ত ভর্তি করালে আমি ভিসা প্রসেসও ইনস্ট্যান্ট শুরু করে দিই উইদিন উইকের মধ্যে। তো সাথে সাথে ভিসার প্রসেসগুলো আমার হয়ে যায়। এবং রিপোর্টিংয়ের সময় যখন আপনি এখানে আসবেন তাহলে খরচগুলো কেমন, হোস্টেলে থাকলে আপনার এক লক্ষ বিশ হাজার থেকে স্টার্ট, সেটা দুই লক্ষ পর্যন্ত যাবে, ডিপেন্ড করবে আপনি কেমন ক্যাটাগরিতে থাকবেন সেটার উপর। এর বাইরে যদি আপনি বাইরে থাকতে চান ইচ্ছা মতো থাকতে পারবেন, বা এই সমস্ত ব্যবস্থা আমি করে দিব, সো টেনশন নেই। ভর্তির জন্য কন্ট্যাক্ট করুন ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপে। আর এর বাইরে সারদার বাইরেও যদি আপনার আদার্স কোনো কোনো ইচ্ছা থাকে, আদার্স কোনো ইউনিভার্সিটি লাইক galgotias university হোক, চণ্ডীগড় হোক, আইআইটি বাদ্দল হোক, সেটাতে খরচ খুবই কম, নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি হোক, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট করুন ডাইরেক্টলি। সবই এখানে তো আশেপাশেই সব ক্যাম্পাস, আমি আছি তো দিল্লিতে, দিল্লিতেই থাকি, সো টেনশন নেই। ভাই ব্রাদার থাকতে এত টেনশন কেন নিচ্ছেন আপনারা? শুধু আপনাদের দায়িত্ব কন্ট্যাক্ট করুন। তবে অ্যাডমিশন ফিস রেডি রেখে যদি আপনাদের হ্যাঁ ঠিক আছে চার পাঁচ লাখ বাজেট বা ছয় সাত লাখ বাজেট, দেন ওরকম বাজেট রেখে দেন তারপরেই কন্ট্যাক্ট করুন, তাহলে সব থেকে ভালো হবে। কারণ আপনি শুধু শুধু আসলেন না জেনেই ভর্তি হয়ে গেলেন, পরে চালাতে পারলেন না, পরিবারের উপর অনেক বেশি প্রেশার আসে যাবে। তো সমস্ত ডিটেলস জেনে তারপরে ভর্তির সিদ্ধান্ত নিন এবং কন্ট্যাক্ট করুন ডাইরেক্টলি আমার হোয়াটসঅ্যাপে। তো দেখা হচ্ছে অন ক্যাম্পাস সরাসরি আপনার সাথে। তো ওকে, টাটা, দেখা হচ্ছে, কন্ট্যাক্ট করুন এই যে আমার হোয়াটসঅ্যাপে, আর সাবস্ক্রাইব করে দিন, ফলো করে দিন, ভুলে গেছেন।